আমরা যদি নিজেদের জীবনের গুনাহ খাতা মাফ করাইতে চাই এবং সারা বছর ভালোভাবে, সচ্ছলভাবে, অভাব মুক্তভাবে চলতে চাই, তাহলে অবশ্যই মহররম মাসের এই আমলগুলি করতে হবে। কারণ এই আমলগুলো আমার দেওয়া নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখাইছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা মহররম মাসের গুরুত্বপূর্ণ তিনটি আমল সম্পর্কে জেনে নেব। এত গুরুত্বপূর্ণ আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখাইছেন এবং ফজিলত জানিয়ে দিয়েছেন। গুরুত্বপূর্ণ ফজিলত, এই আমলগুলির মাধ্যমে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ হয়ে যাবে, আল্লাহ পাক সারা বছর ভালো রাখবেন এবং এই রোজাগুলি রাখার মাধ্যমে, আমলগুলি করার মাধ্যমে দ্বিগুণ সওয়াব আমরা পেতে পারবো ইনশাআল্লাহ। এত গুরুত্বপূর্ণ আমল। এই মহররম মাস সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহররম মাস অর্থ হচ্ছে সম্মানিত, আরেকটি অর্থ হচ্ছে নিষিদ্ধ। এই সম্মানিত আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, হিয়া আরবাআতুল হুরুম, এই চারটি মাস, 12টি মাসের ভিতরে চারটি মাস হলো সম্মানিত। তার ভিতরে একটি, চারটি মাসের ভিতরে একটি মাস হলো মহররম মাস। সুবহানাল্লাহ। এই দাম এবং সম্মান আল্লাহ পাক যেদিন থেকে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা, যেদিন থেকে আল্লাহ পাক আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, সেদিন থেকে আল্লাহ পাক এই মহররম মাসের দাম বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য এই মাসে যদি আমরা আল্লাহর জন্য ইবাদত করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেবেন এবং দ্বিগুণ সওয়াব দিবেন ইনশাআল্লাহ। সেজন্য মহররম মাসের এক নম্বর আমল হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। মুহররমের একমাত্র এক নম্বর আমল হচ্ছে মাহে রমজানের রোজা রাখার পরে এবং জিলহজ মাসের রোজা রাখার পরে মহররম মাসে, এত দামি মাস, আল্লাহ রসুল বলেন মাহে রমজানের পরে মহররম মাসে রোজা রাখলে আল্লাহ পাক দ্বিগুণ সওয়াব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য মাহে রমজানের পরে মহররম মাস আমরা যারা পেয়েছি, মহররম মাস চলতেছে, এই মাসে যে কয়টা রোজা পারি আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হচ্ছে, আল্লাহ রসুল বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ রসুল বলেন, মহররম মাসের দুই নম্বর আমল হচ্ছে 10 তারিখ কেউ যদি রোজা রাখে, 10 তারিখ মহররম মাসের 10 তারিখ কেউ যদি, 10 তারিখ বলতে আরবি 10 তারিখ কেউ যদি রোজা রাখে, আল্লাহ পাক সামনের এবং পিছনের এক বছরের গুনাহ, অর্থাৎ সামনের এক বছরের এবং পিছনের এক বছরের, 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মহররম মাসের রোজা কিভাবে আসলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিচ্ছেন। কবে থেকে আল্লাহ রসুল সাহাবীদেরকে রোজা রাখার কথা বলছেন, এই কথাটা আমাদেরকে জেনে নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে গেলেন, সেখানে গিয়ে দেখলেন ইহুদিরা এই মহররম মাসের 10 তারিখ, অর্থাৎ মহররম মাসের আরবি 10 তারিখ রোজা রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনে রোজা রাখো? ইহুদিরা বললেন, এদিনে আমরা এজন্যই রোজা রাখি, এই 10ই মহররম আল্লাহ পাক আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের অনুসারী উম্মতদেরকে নীল নদ পার করে দিয়েছিলেন এবং ফেরাউনদেরকে আল্লাহ পাক ফেরাউনের দলবল সহ নদীতে চুবিয়ে নীল নদে মেরেছিলেন। সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া দান আমরা 10ই মহররম আমরা শুকরিয়া দান রোজা রাখি। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, এই দিনে আমরাও রোজা রাখবো, তবে ইহুদিরা একটা রোজা রাখে, আমরা দুইটি রোজা রাখবো। অর্থাৎ আরবি মাসের মহরম মাসের 9 তারিখ, 10 তারিখ অথবা 10 তারিখ, 11 তারিখ, 10 তারিখের সাথে আগে পরে একটি রোজা মিলিয়ে দুইটি রোজা রাখবে। সাহাবীদেরকে আল্লাহ রসুল জানায় দিলেন। তো 3 নম্বর আমল হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াসা আলা আয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউম আশুরা আসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। আল্লাহ রসুল বলেন, 10ই মহররম কেউ যদি রোজা রাখে এবং ওই দিনে উত্তম খাবারের ব্যবস্থা করে সেহরির জন্য অথবা ইফতারের জন্য অথবা সারাদিন যারা রোজা রাখে না বা যারা রেখেছে সকলের জন্য যদি উত্তম খাবারের ব্যবস্থা করে, আল্লাহ পাক তাকে সারা বছর সুন্দরভাবে, সারা বছর সে যেন সচ্ছলভাবে চলে, এই ব্যবস্থাটা আল্লাহ পাক করে দেন। সুবহানাল্লাহ। আমরা যদি নিজেদের জীবনের গুনাহ খাতা মাফ করাইতে চাই এবং সারা বছর ভালোভাবে সচ্ছলভাবে অভাব মুক্তভাবে চলতে চাই, তাহলে অবশ্যই মহরম মাসের এই আমলগুলি করতে হবে। কারণ এই আমলগুলো আমার দেওয়া নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখাইছেন। সেজন্য আসুন মহরম মাসে বেশি থেকে বেশি আমল করি। এই islamic এই আমলগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমল জানতে চান। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য মুসলমান ভাই বোন আমলগুলি করতে পারে। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।